প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে এখনকার ভিডিওটা দেখছেন, মানুষগুলো শুয়ে আছে। আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায় তাদেরকে আমরা রাত্রে খাবার দিলাম। খাবার খাইয়ে তারা এইভাবে শুয়ে পড়ল। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য, যে আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিবেন। যে মানুষ তো মানুষের জন্য, আসুন না আমরা কি পারি না এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য এগিয়ে আসতে? আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায় সবসময় আমরা তাদেরকে এইভাবে দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন, অবশ্যই এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। মানুষ তো মানুষের জন্য, আসুন না আমরা এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আমাদের মূল্যবান সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই।